হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবার একটা সম্পূর্ণ নতুন পর্ব নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো, আজকে আমি নদীতে নেমে পড়েছি। যদি এই যে খাল আছে, এটা নদীর খাল, তো এই ছোট খালে মাছ মারবো আর মাছ মারতে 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 বড় নদীতে যাব। তো তোমরা আমার সাথে থাকো, আশা করি পর্বটা তোমাদের ভালো লাগবে। তা চলো। মাছ মরে গেছে দেখি।
সেনা বড় জাল নিয়ে আমাকে জন্য এসেছিল না, সেনা তুলে দেখি কষ্ট দেখো।
তো দেখো, প্রথম কেমন একটা বাচ্চা চিংড়ি মাছ পড়েছে, তো সব নিয়ে নিচ্ছি, যা পড়বে সব নিয়ে নেবো।
ওই লক্সের জন্য মরলি যে আমার মতো। কারণ নৌকা আমি দেখি
জাল টাঙাতে আছে বালতি মারার জন্য।
তো বাগদা মাথা না হাঁড়ি টেনেছে, এই দেখলে ফিরে আসছে।
তো দেখো চিংড়ি মাছের সাইজ সব ছোট ছোট, দেখা যাচ্ছে না একদম একটু একটু।
তো দেখো আগের বার যে পার্শে মাছের বাচ্চা পড়েছিল অনেকটা, তো এবার পড়ছে না, এবার পুরোটাই ছোট ছোট চিংড়ি মাছ পড়ছে। তো দেখো কেমন মেরে তো অল্প কিছু মাছ পড়ছে, তেমন বেশি পড়ছে না। তো টানা দিয়ে দেখি কি কি মাছ পড়ে, কতটা মাছ পড়ে, সেই জন্য টানা দেবো। নে ধর যা।
কেমন মাছ না চল যা। ওই পারে যাচ্ছে কেন?
হ্যাঁ নিচু কর। তো দেখো মাঝখানে অনেক জল।
বলুন না,
তো দেখো নদীটা ছোট হলেও মাঝখানে অনেক গর্ত আছে, সেই জন্য পাই মানে ঠিকও পাচ্ছিলাম না।
যেটা বলতে উল্টোটা বল। কসম কসম দিয়ে ওই তো এবার ওই চাল নিচে নামিয়ে পাকা করে দিই।
টানা দিয়েই বেশ ভালোই চিংড়ি মাছ পড়েছে। তুলে দে। তো দেখো টানা দিয়ে ভালোই মাছ পড়েছে মোটামুটি। তো আবার টানা দেবো। এটা চিংড়ি মাছ
ঘুরে দে।
হাতে তোলা দেখি। এদিকে।
শুনি মাছ
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে একটা কেওড়া গাছ আছে। তো এই গাছে কিন্তু প্রচুর কেওড়া ধরেছে। সামনে যে গাছটা, এই গাছটা। তো যাওয়ার সময় কেওড়া নামিয়ে নিয়ে যাব। তো এইখানে কিন্তু প্রচুর লোক জাল টানা দিচ্ছে। সামনে একজন দেখতে পাচ্ছ জাল বাইছে। ধুয়ে তোলো জালটা।
হাওয়া নিকল দেখ
চিংড়ি মাছের বাসা
বেশি
এই কুচো চিংড়ি ভর্তি হয়ে গেছে না? তো কুচো চিংড়ি কিন্তু ভর্তি হয়ে গেছে জালে।
কি ধরবো?
ঝড় এই জায়গায়।
এটা কি মাছ?
ওই তো ওই ওই ওরম বড় করে।
আমারই, তাই তো?
হ্যাঁ, একদিন এলো তাহলে এক কাড়ি ঘুরে লোক বড় বড়।
হ্যাঁ
হুম,
দূর ছিঁড়ে গিয়ে মাছ।
বললাম না ভিতরে সাদাই এক জায়গায় করা যায় না, ও জানি না।
এত একটু একটু চিংড়ি মাছ জাল ধুলেই সব বেরিয়ে যাচ্ছে, সেই জন্য ভালোভাবে ধোয়া যাচ্ছে না। এবার এ সামাল তুই এরম করে খোট। তো দেখো কেমন এত মাছ পড়ছে না, টানা দিয়ে ভালোই মাছ পড়ছে, তবে ছোট ছোট। তো আবারও দেওয়া, তোমরা দেখতে থাকো।
ভাবলাম দেখছি
তো দেখো মাঝখানটা কিন্তু প্রচুর জল আছে, সেই জন্য ও কিন্তু পারলো না, সেই জন্য আরেকজন গিয়েছে।
তুই সরে আসে না,
মাছ হয়েছে।
তো এদিকে কিন্তু জঙ্গলে গাছ ভর্তি আছে, প্রচুর জঙ্গলে গাছ। আর ওদিকে সামনের দিকে দেখতে পাচ্ছ এখনও অনেক লোক কিন্তু জাল টানা দিচ্ছে সামনেও।
সুন্দর হচ্ছে কি
এই মাছের কাঁধে, এই মাছটা তাই না বলো, এই মাছের কাঁধে গন্ধ বেরোচ্ছে না?
কোনটা
কাঁটা বেলে, কাঁটা বেলে মাছ
ওই যে
তো মাছি ফেলে গেছে।
পুরো একদম খাইছি। তো এতগুলো টানা দিলাম, তার মাঝে একটা খেওন মারলাম, তো একটাও মাছ পড়েনি, একটা চিংড়ি মাছ পড়েছে। তো খেওন মারবো না, তো আবারও টানা দেবো। তো চলো।
জল নাকি নাকি? হ্যাঁ, কি হচ্ছে জীবন আমাদের?
বল।
বড় বড় ঝাঁটি মাছ দেখতে তাই না? খাতে খাতে গেছে।
তো বন্ধুরা দেখো ছোট ছোট চারা গাছ আর ধনচে বাগান হয়েছে এইখান দিয়ে।
তোমাদের বাসা পড়ে তো মোটো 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 বসে আসবে, মানে বাসা চড়াচ্ছে না। করতে করতে ওই
নিয়ে সিগন্যালগুলো চোখ নি তোর একটা।
সব ঝাপসে গিয়ে
তো দেখো প্রচন্ড পাক কাদা, তার মধ্যে দিয়ে আমরা মাছ মারছি। তো এখানে অনেক জল, তো এখানে মাঝখানে গেলে পুরো মাথা থেকে উঁচু জল, তা সেজন্য যাবো না, সামনের দিকে এগিয়ে যাব। আর আজকে যে পাক কাদার মধ্যে মাছ মারছি, তো ভালো লাগলে লাইক কমেন্ট আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্ট বক্সে কমেন্টটা জানাবে যে কেমন হয়েছে তোমাদের আর কেমন লাগলো। তা চলো আবারও মাছ মারতে থাকি, শুরু করি, চলো।
ভালো আছে তো।
কি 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 এই সেনা ধরে ফেলেছি।
তুই না আমরা একদিন মারতে এলাম, মেরে সব ফেল দেবে।
তো দেখো বন্ধুরা একটা কাঁকড়া পেয়েছি। তো এই কাঁকড়ার নাম গাছো কাঁকড়া বলে সবাই, সাধারণত এর নাম গাছো কাঁকড়া। তো ধরে ফেলাইছি, এটা নিয়ে নেবো। এই ছামালটা খুব তো,
আমি কি করি,
তুই বন্ধ করে রাখতি তো।
বন্ধ করে ভিতরে দে, ঠ্যাং ট্যাং ভাঙিয়ে দিতে।
তো দেখো আমাদের মতন আরো অনেকে জাল বাচ্ছে, তো সামনের দিকেও আছে অনেকে, আর পাশাপাশি কজন আছে।
পাক্কা দা।
তো দেখো আমরা বড় নদীতে চলে এসেছি। তো বড় নদীতে যাচ্ছি, সেটা তোমাদের দেখাচ্ছি, চলো। তো দেখো আমি এবার বড় নদীতে মাছ মারতে এসেছি। তো জলে কুমির থাকে আর জঙ্গলে থাকে বাঘ, আর এপারে থাকি আমরা। তো খুব রিক্সি মাছ মারছি। দেখো আর নদীতে প্রচন্ড ঢেউ হচ্ছে।
পড়েছে? হ্যাঁ,
হচ্ছে যে আলে কচি গাছ।
এই জিনিস খোলে কি ভাই?
কি জানি,
যাওয়া থাকবে দেখায় পথের বাবা কি কিন্তু
চল।
তো দেখো মাছ মারবো না আর, অনেক কষ্ট হচ্ছে পাঁক কাদায় নেমে। তো এবার সামনে একটা কেওড়া গাছ আছে বড়, তো সেখানে প্রচুর কেওড়া ধরেছে। তো আমরা সেখানে যাচ্ছি কেওড়া নামাতে। তা চলো সেখানে।
আদম হয়ে গেছে। ওখানে একটা কামড়া গাছ আছে, ওই কামড়া গাছতে উঠে ফাঁক, কিন্তু ভালো মালটা আছে।
তো দেখো এখান থেকে কত বড় বড় শুলো হয়ে আছে, গাছের শিকড় উঠে আছে। এখান থেকে হাঁটা কিন্তু রিস্ক, প্রচুর পায়ে লাগে। তার মধ্যে দিয়ে ভিডিও বানাচ্ছি।
না না
তো দেখো গাছটা বেশ বড়ই আছে, তো এই বড় গাছ আমি উঠতে পারবো না, সেই জন্য ওকে তুলে দিচ্ছি, তুই ওর উঠে কেওড়াটা নামা। তা দেখো উঠছে, এত বড় গাছটা ওঠাই খুব রিস্ক আছে যদিও, তবুও উঠছে কেওড়া নামানোর জন্য, তোমাদের দেখানোর জন্য। তো বন্ধুরা তোমাদের কেওড়া নামানো ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর তার মতন কাজ করছি কেন? দে আমার দিক দে। আর এই ডালটা ভাঙ। ছোট ডালটা, হ্যাঁ এই ডাল না।
তো দেখো ও কেওড়া নামিয়েছে, অল্প নামাইছি। তো কেওড়া খেতে কার কার পছন্দ হয় তো কমেন্টে জানাবে, অবশ্যই তোমাদের কেওড়া খাওয়াবো। তো কেওড়াগুলো ভালোই টক হয়েছে, কিন্তু ছোট ছোট সাইজ, কিন্তু টক প্রচণ্ড। তো এই কেওড়া কাদের কাদের খেতে পছন্দ হয় তো কমেন্টে জানাবে। আর প্লিজ তোমরা যদি কেওড়া খেতে চাও তো আমাদের বাড়িতে এসো, তোমাদের অবশ্যই কেওড়া খাওয়াবো। তো আর বেশি কিছু বলবো না, তো কি কি মাছ পেয়েছি সেটা বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো, চলো। তো দেখো এই মাছগুলো পেয়েছি, অল্প কিছু মাছ পেয়েছি, বেশি কিছু মাছ পাইনি। আর কেওড়াগুলো নিয়ে আসলাম। তো আর বেশি ভিডিও বাড়াবো না, এখানেই শেষ করছি। তো দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।